So hello guys, welcome to my new vlog. তো চলো, এখন হচ্ছে আমার পড়া আছে, তো রেডি হয়ে গেছি, স্নান টান হয়ে গেছে, এখন যাই পড়তে। আর আজকের ওয়েদার তো একদম বৃষ্টি বৃষ্টি আছে, ওই জন্য ছাতা নিয়ে যেতে লাগবে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। এই ওয়েদারটা একদম ভালো, মানে কোনো গরমও নাই, বাট ওয়েদারটা একদম ভালো, বৃষ্টি বৃষ্টি। তো চলো এখন চা খাইয়ে নিই। তো চলো চা খাওয়া হয়ে গেছে, এখন যাই একবারে পড়তে। আমাদের 9টার দিকে ক্লাস, 8:30টার দিকেই বেরোবো। বাইরে একবার দেখো, বৃষ্টি হয়েই যাচ্ছে, ছাতা নিয়ে যেতে লাগবে। চলো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাই একবারে পড়তে। বাদ বাকি তো চলো আমাদের ছুটি হয়ে গেছে, আর সকালে বৃষ্টি আর এখন কি রোদ, পুরা গরম। তো এখন হচ্ছে আমি ঘরে চলে আসি আর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি, আমার অনেক গরম লাগতেছিল ওর জন্যই। বাদ বাকি চলো আমি সবাইকে ব্রেকফাস্ট করে নিই। আজকে ব্রেকফাস্ট হচ্ছে পরোটা আর হচ্ছে এটা টমেটো চাটনি। সকালের ওয়েদার কি ছিল আর এখানে ওয়েদার কি গরম। এখন আমি জাস্ট টিভি দেখি। বাদ বাকি তো চলো এখন সবাইকে লাঞ্চ করে নিই। আজকে লাঞ্চ হচ্ছে ভাত, সয়াবিন আর এটা হচ্ছে পমফ্রেট। বাদ বাকি তো চলো একটু পরে যাবো বন্ধুদের এখানে জাস্ট গল্প করতে, আর যাইতে লাগবে ক্যাফেতে কথা বলতে, কারণ কি আজকে থার্ড লিস্ট বেরোনোর কথা, কিন্তু থার্ড লিস্ট এখন অবধি বেরোয় নাই। দেখতে লাগবে কি হয়েছে ওটা, ক্যাফেতে গিয়ে শুনতে লাগবে। বাদ বাকি যাক, শিলিগুড়ি হয়ে গেলে ভালো হয়, অনেক আশাই আছে এটা নিয়ে। গাইজ আজকে আমার এই ওয়েদার দেখে খুবই ভালো লাগতেছে। আমি তো চাই আজকে বৃষ্টি হোক, আমি চাই অনেক অনেক বেশি বৃষ্টি হোক, মানে মোটামুটি বৃষ্টি হোক, কারণ কি এই এত গরমের থেকে তো ভালো অনেক বেশি বৃষ্টি হোক, তাও ভালো। বাদ বাকি এই ওয়েদারটা একদম পারফেক্ট, একদম কিছু বলা যায় না, এখন মেঘ আছে আবার কখন চেঞ্জ হয়ে যায় না, আশা করি বৃষ্টি হোক। যখন আমি সকালে পড়তে যাচ্ছিলাম তখন পুরা বৃষ্টি, মানে মোটামুটি বৃষ্টি ছিল, আর যখন পড়ার থেকে আসতেছিলাম তখন পুরো গরম, মানে ওয়েদার কখনো চেঞ্জ হয়ে যায়। বাদ বাকি এখন আমি যাচ্ছি বন্ধুদের এখানে জাস্ট গল্প করতে, পরে যাইতে লাগবে ক্যাফেতে। এখানে এই কুকুরটা দেখছো, যখনই যাই তখনই ধরবে এই কুকুরটা, আজকে কেন জানি শান্ত হয়ে গেছে, থাকুক। এই কুকুরটা খুব ডেঞ্জার। আমার একটা সাগ্নিকদের পাড়ার এখানে বন্ধুরা খুব ডেঞ্জার, আসলেই খালি ধরতে থাকে, একটু ভয় লাগে এদিক দিয়ে আসতে। গাইস তোমরা আওয়াজ পাচ্ছ নাকি জানি না, মেঘ পুরো ঘুরঘুর করতেছে, বৃষ্টিতে মানে নামবে, বাদ বাকি ভালো হবে, একদিকে গরমটা তো কমবে। বৃষ্টি পরে দেখো কত সুন্দর রেনবো উঠছে, ভিডিও তো অত ভালো বোঝা যাচ্ছে না, বাট এদিকে রেনবো উঠছে।
দেখে খুব ভালো লাগছে। আর আমরা যাচ্ছি এখানে ক্রিকেটই খেলতেছি। তো চলো, খেলা টেলা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। বাদ বাকি তো চলো এখন ঘরে চলে আসছি। এখন সবার আগে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপরে চা খাই নি। বাদ বাকি আজকে রেইনবোটা দেখে খুব ভালো লাগছে, অনেকদিন পর উঠছে, অতটা বোঝা যায়নি, বাট ভালো লাগছে রেইনবো দেখে। বাদ বাকি আর কলেজের কথা তো আর জানি না এখন হবে। সুদর্শন কলেজও খুব ভালো। তো চলো এখন সবার আগে চা খাইনি। তো চলো চা চলে এসে চা খাইনি, চা ঝুরি ভাজা বিস্কুট। বাদ বাকি তো চলো আজকে ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে গেছে ততক্ষণের জন্য বাই বাই।